হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সরষে বাটা দিয়ে পাবদা মাছের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি রসুন। রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি সরিষা, আর সরিষাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর নিয়ে নিয়েছি কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। তারপর একটি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ। তারপর দিয়ে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে রাখা সরিষা আর দিয়ে দিয়েছি লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। এখন এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এগুলোকে কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তারপর একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি ব্লেন্ড করে রাখা সব মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতন খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা যখন ফুটতে শুরু করবে তখন এটার মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। তারপর খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিয়েছি পাবদা মাছ। পাবদা মাছগুলোকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে প্রায় দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দুই মিনিট পর খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি সবগুলোকেই। আবারও এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এটার মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানি দেওয়ার পর খুব ভালো করে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি তিন থেকে চারটি কাঁচামরিচ। আর এটাকে কাঁচামরিচ দেওয়ার পর তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই কিন্তু সরষে পাবদা রেসিপিটা তৈরি হয়ে যাবে। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তারপর একটি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আর যারা এরকম করে এখনও ট্রাই করেনি একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই মজা হয়েছিল। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।